একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আমি কিছুক্ষণ আগে আমাদের বোর্ড মেম্বারদেরকে ফোন করেছিলাম।
পাকিস্তান কখনো বাংলাদেশের ভাই হতে পারে না। বাংলাদেশের সহানুভূতিতা এবং দুর্বলতার সুযোগ নিয়ে রীতিমতো খেলেছে পাকিস্তান। এবার বিশ্বকাপের জন্য যখন পাকিস্তান কাটলো প্লেনের টিকিট, তখন পাকিস্তানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে একই বললেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। সরল বাংলাদেশের ভালো কবে চেয়েছে পাকিস্তান? যদিও বা যেদিন চেয়েছেন সেদিন ছিল পাকিস্তানের স্বার্থের টান। বিশ্বকাপ বয়কট করবেন, বাংলাদেশ খেলবে না বলে কতই না তাদের নাটক। গোটা বাংলাদেশ ক্রিকেট যখন ভারতকে বয়কট করতে চেয়েছিলেন, উল্টো বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করলো আইসিসি। এ বিষয়ে সকলেরই জানা ছিল কি ঘটেছিল তখন। বাংলাদেশকে যখন আইসিসি বিশ্বকাপ থেকে বাদ দিলেন, বিশ্বকাপ বয়কট করলো যখন বাংলাদেশ, ক্রিকেট অঙ্গনে গুঞ্জন ছিল পাকিস্তানের ভাই নাকি বাংলাদেশ। ভাই যখন বিশ্বকাপ খেলবে না তখন বিশ্বকাপ বয়কট করবে পাকিস্তান। ওই যে আগেই বলেছিলাম গড়ায় গন্ডগোল। পাকিস্তান এবার বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করেছিল, তার দুই দিন পরে যেতে না যেতেই এবার বিশ্বকাপের জন্য সকল ক্রিকেটারদের জন্যই বিশ্বকাপের প্লেন টিকিট কাটলো পাকিস্তান। ব্যাস, এমন অবস্থায় চটে গেলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, জাত বেঈমান পাকিস্তান, পাকিস্তান কখনো বাংলাদেশের ভালোই চায়নি। যদি বাংলাদেশকে ভাই ভাবতো, সত্যিই ভালোবাসতো, তবে বিশ্বকাপ বয়কট করে দেখাতো, কিন্তু তারা কখনোই করবে না। বাংলাদেশের সহানুভূতিতা এবং সরলতার মন নিয়ে বাংলাদেশের সঙ্গে খেলা করেছে পাকিস্তান।